বাসর ঘরের বাত্তি নিভাইয়া।
উবা আমি চশমা লাগাই।
अभी मजा आएगा ना भिड़ो।
তোমার ঘরে থাকি রে বন্ধু, তোমার বাসরে খাই, আবার তোমার লাগি হাই সাজি রে ভাই।
না গো বাসর ঘরের বাত্তি নিভাইয়া।
তার বাপরে লইয়া থাকো বসিয়া, তুমি যদি আমার বউ হইতা ঘরেতে রাখতাম বান্দিয়া, দুই বাই দুই ঠেং দিয়া খালি লাত্তাইতাম গিয়া। তুমি হরুতার বাপরে লইয়া শুরু করছো ইতা কিতা নষ্টামি ফেসবুকেতে গিয়া, বাদর খান কিতা কইতাই তুমি জলদি হও গিয়া।
তুমি বন্ধ করে অন্ধকারে। আর পারি না।
এখন কৌখানে পারতায় না গো সোনা, তুই যে তোমার বাড়ুয়া ক্যামেরা মন ইয়ার তোমারে দিয়া যে শুরু করছন তাই তোমারে পুরা বেড়েল করিলতা।
যাইও না।
না না, ও কিটা কইলা, তোমারে সারিয়া যাইতাম না, তোমারে বুড়িয়া যাইতাম না, কালি ওলা ওলা দিমু। আজকে দেখো বাড়ুয়া সাজাইয়া দিছন বাড়ুনিরে, আর বাড়ুনিয়ে গান গাইতে গাইতে চাইতরা ওই জিতে একবারে আড়ুনি। এ হবা বাড়ুয়া, আমি তোমারে কইতাম চাই আর আইজ তুমি তাইন্ডে লইয়া গান গাইরা বাত্তি নিবাইয়া যাইও না, ও রঙ্গরসর গান গইয়া। তে ওলা একদিন আইতেও পারে যে তোমার ঘরের বাত্তি নিবাইয়া আর বাড়ির গিয়া বাল্ব জ্বালাইয়া দিলেইতেও পারইন, ইটা তো আর খোয়া যায় না, বুঝছো নি? বালাত মন্দ আর সাগিয়া আগুন ফুবর বন্ধ, আর তাই না গিদলে আমার কপালো বাদে খালি তুমি ওখান কইবাই।